أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وعن عثمان رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. جمال حسن يوسف فقد عاشق زليخا، ہمارے نبی پر عاشق تمام دنیا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ,
মালিকের দরবারে শুকর গুজার হই যে মালিক আমাদেরকে আনোয়ারা বেগম
মালিকের দরবারে শুকর গুজার হই, যে মালিক আমাদেরকে আনোয়ারা বেগম
মহিলা মাদ্রাসার একটি মাহফিলে, দ্বীনি মাহফিলে আসার বসার তৌফিকটুকু দান করেছেন।
মহিলা মাদ্রাসার একটি মাহফিলে, দ্বীনি মাহফিলে আসার বসার তৌফিকটুকু দান করেছেন।
এজন্যে সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এজন্যে সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম দুরূদ এবং সালাম সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার তাজদারে মদিনা জিদার কুচে আমেনা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সর্বপ্রথম দুরূদ এবং সালাম সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার তাজদারে মদিনা জিদার কুচে আমেনা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সূরাতুল মুজাম্মিল থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সূরাতুল মুজাম্মিল থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
নবী পাকের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি।
নবী পাকের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি।
এই কোরআন এবং হাদিসের আলোকে কিছু আলোচনা করার চেষ্টা করব।
এই কোরআন এবং হাদিসের আলোকে কিছু আলোচনা করার চেষ্টা করব।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আল্লাহ তাআলা এই দুনিয়াকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা এই দুনিয়াকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা।
আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা।
কোরআন
কোরআন
এমন একটা কিতাব,
এমন একটা কিতাব,
সেই কোরআনের সাথে যে সম্পর্ক করেছে
সেই কোরআনের সাথে যে সম্পর্ক করেছে
সেই দামি হয়ে গেছে।
সেই দামি হয়ে গেছে।
এক্সাম্পল স্বরূপ,
এক্সাম্পল স্বরূপ
কোরআন শরীফ যে রেখে আমরা পড়ি তাকে রিহাল বলা হয়।
কোরআন শরীফ যে রেখে আমরা পড়ি তাকে রিহাল বলা হয়।
এই রিহালটা দামি হওয়ার কারণ হয়েছে যে সে কোরআনের সাথে তার সম্পর্ক, এই জন্য এই রিহালটা দামি হয়ে গেছে।
এই রিহালটা দামি হওয়ার কারণ হচ্ছে যে সে কোরআনের সাথে তার সম্পর্ক, এই জন্য এই রিহালটা দামি হয়ে গেছে।
এখন দেখেন, একজন হাফেজে কোরআন,
এখন দেখেন একজন হাফেজে কোরআন,
কোরআনের সাথে তার সম্পর্ক হওয়ার কারণে কিন্তু তার মর্যাদাও বেড়ে গেছে।
কোরআনের সাথে তার সম্পর্ক হওয়ার কারণে কিন্তু তার মর্যাদাও বেড়ে গেছে।
আমি যে আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব,
আমি যে আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব,
আল্লাহ তাআলা বলতেছেন, ওগো বন্ধু, আপনি পড়েন, যে কিতাব আপনার উপর অবতরণ করা হয়েছে সেই কিতাব থেকে আপনি পড়েন।
আল্লাহ তাআলা বলতেছেন, ওগো বন্ধু, আপনি পড়েন, যে কিতাব আপনার উপর অবতরণ করা হয়েছে সেই কিতাব থেকে আপনি পড়েন।
এটা নবীর জন্য খাস নাই ঘোষণা, এটা আমাদের জন্য এটা খাস যে কোরআনে কারীম থেকে আমাদেরও তেলাওয়াত করতে হবে।
এটা নবীর জন্য খাস নাই ঘোষণা, এটা আমাদের জন্য এটা খাস যে কোরআনে কারীম করতে হবে।
ওয়াকাল আল্লাহু তাআলা
وقال الله تعالى
লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون।
আল্লাহ পাক বলতেছেন, যদি আমি কোরআনকে পর্বতের উপর নাজিল করতাম, দেখতেন এই পাহাড় পর্বতটা কোরআনের ভারীতে সেটা নুয়ে গেছে, এবং আল্লাহ বলেন এই পর্বতটা আমার ভয়ে পাহাড় বিদীর্ণ হয়ে গেছে।
আল্লাহ পাক বলতেছেন, যদি আমি কোরআনকে পর্বতের উপর নাযিল করতাম, দেখতেন এই পাহাড় পর্বতটা কোরআনের ভারীতে সেটা নুয়ে গেছে, আল্লাহ বলেন এই পর্বতটা আমার ভয়ে পাহাড় বিদীর্ণ হয়ে গেছে।
আল্লাহ তাআলা বলতেছেন, যদি এই কোরআনকে পাহাড়ের উপর নাজিল করা হইতো, তখন এই কোরআনটা আপনি দেখতেন যে কোরআনটা এই কোরআনের বারে নুয়ে গেছে এবং আমার ভয়ে এই পাহাড়টা ফেটে বিদীর্ণ হয়ে গেছে।
আল্লাহ তাআলা বলতেছেন, যদি এই কোরআনকে পাহাড়ের উপর নাযিল করা হইতো, তখন এই কোরআনটা আপনি দেখতেন যে কোরআনটা এই কোরআনের বারে নুয়ে গেছে এবং আমার ভয়ে এই পাহাড়টা ফেটে বিদীর্ণ হয়ে গেছে।
হাদিস পড়েছি, وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
হাদিস পড়েছি, عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
আল্লাহর নবীর সাহাবী হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সরওয়ারে দু আলম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিখছে, নিজে কোরআন শিখার পর অপরকে কোরআনে কারীম শিখাইছে, ওই ব্যক্তি সর্বোত্তম।
আল্লাহ নবীর সাহাবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সরওয়ারে দু আলম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিখছে, নিজে কোরআন শিখার পর অপরকে কোরআনে কারীম শিখাইছে, ওই ব্যক্তি সর্বোত্তম।
হাদিসে আল্লাহর নবী বলতেছেন, ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন পড়েছে তারপর অপরকে শিক্ষা দিছে।
হাদিসে আল্লাহ নবী বলতেছেন, ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন পড়েছে তারপর অপরকে শিক্ষা দিছে।
বোঝেন যে কোরআনের যে শিখছে মানুষকে শিখাইতেছে তার দাম কতটুকু।
বুঝেন যে কোরআনের যে শিখছে মানুষকে শিখাইতেছে তার দাম কতটুকু।
এই কাজটাকে আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় উত্তম বলেছেন।
এই কাজটাকে আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় উত্তম বলেছেন।
আর যিনি তার মর্যাদা কতটুকু শিখাইতেছেন, তার মর্যাদা কতটুকু, এই কাজটা সর্বোত্তম, এর চেয়ে উত্তম কাজ কোনোটা হইতে পারে না।
আর যিনি তার মর্যাদা কতটুকু শিখাইতেছেন তার মর্যাদা কতটুকু। এই কাজটা সর্বোত্তম, এর চেয়ে উত্তম কাজ কোনটা হইতে পারে না।
স্কুল কলেজে আপনি পড়তেছেন, না নাই, কোরআনে কারিমটা শিখেন।
স্কুল কলেজে আপনি পড়তেছেন না নাই, কোরআনে কারিমটা শিখেন।
এমনও হইতে পারে এই কোরআনে কারিম শিক্ষার কারণে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারেন।
এমনও হইতে পারে এই কোরআনে কারিম শিক্ষার কারণে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারেন।
কোরআনে কারিমের শিক্ষা দরকার।
কোরআনে কারিমের শিক্ষা দরকার।
হাদিস শরীফে আসছে, যারা বাল্যকাল থেকে কোরআন শরীফ পড়বে এবং বড় হওয়ার পর যারা কোরআনের এহতেমাম করবে তারা আরশের ছায়ার নিচে থাকবে।
হাদিস শরীফে আসছে, যারা বাল্যকাল থেকে কোরআন শরীফ পড়বে এবং বড় হওয়ার পর যারা কোরআনের ইহতিমাম করবে তারা আরশের ছায়ার নিচে থাকবে।
তাহলে বুঝেন, আপনি যদি ছোটকালে কোরআন পড়ে থাকেন আর বড় হওয়ার পর যদি আপনি কোরআনের এহতেমাম করেন, কিয়ামতের দিন এর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আপনি আরশের ছায়া তলে থাকবেন।
তাহলে বুঝেন, আপনি যদি ছোটকালে কোরআন পড়ে থাকেন আর বড় হওয়ার পর যদি আপনি কোরআনের ইহতিমাম করেন, কিয়ামতের দিন এর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আপনি আরশের ছায়া তলে থাকবেন।
এজন্য ভাই, এই কোরআন দামি, কোরআন যে শিক্ষা করেছে তার মর্যাদাও অনেক দাম তার।
এজন্য ভাই, এই কোরআন দামি, কোরআন যে শিক্ষা করেছে তার মর্যাদাও অনেক দাম তার।
আল্লাহর নবীর এক সাহাবী হযরত মুআয আল জুহানী বলেন, সারওয়ারে দু আলম নবী বলেছেন,
আল্লাহ নবীর এক সাহাবী হযরত মুআয আল জুহানী বলেন, সরওয়ারে দু আলম নবী বলেছেন,
যে ব্যক্তি কোরআনে কারীম পড়ে এবং হেফজ করলো, কোরআন পড়লো এবং কোরআন মুখস্থ করলো,
যে ব্যক্তি কোরআনে কারীম পড়ে এবং হেফজ করলো, কোরআন পড়লো এবং কোরআন মুখস্থ করলো,
তার মাতা পিতাকে উভয়জনকে এমন একটা মুকুট পরানো হবে,
তার মাতা পিতাকে উভয়জনকে এমন একটা মুকুট পরানো হবে,
যেই মুকুটের আলো হবে সূর্যের আলো থেকেও বেশি।
যেই মুকুটের আলো হবে সূর্যের আলো থেকেও বেশি।
হাফেজে কোরআনের মাতা পিতাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এমন একটা মুকুট পরাইবেন, যে মুকুটটা পরার সাথে সাথে তার কাছে মুকুটের কাছে সূর্যের আলো আলোহীন হয়ে যাবে।
হাফেজে কোরআনের মাতা পিতাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এমন একটা মুকুট পরাইবেন, যে মুকুটটা পরার সাথে সাথে তার কাছে মুকুটের কাছে সূর্যের আলো আলোহীন হয়ে যাবে।
এত আলো হবে সেই মুকুটের।
এত আলো হবে সেই মুকুটের।
হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা হাদিসে
হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা হাদিসে
বর্ণনা করেন, সূত্রে বর্ণিত যে
বর্ণনা করেন, সূত্রে বর্ণিত যে
হযরতে বুরাইদার হাদিস, হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা হাদিসে বর্ণিত, সরওয়ারে দু আলম বলেন, হাফেজে কোরআনের মাতা পিতাকে যে
হযরতে বুরাইদার হাদিস, হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা হাদিসে বর্ণিত, সরওয়ারে দু আলম বলেন, হাফেজে কোরআনের মাতা পিতাকে যে
মুকুট পরানো হবে সেই মুকুটটা সূর্যের, সেই মুকুটটা তৈরি হবে নূর দ্বারা।
মুকুট পরানো হবে সেই মুকুটটা সূর্যের, সেই মুকুটটা তৈরি হবে নূর দ্বারা।
হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাফেজে কোরআনের মাতা পিতাকে যেই মুকুটটা পরানো হবে সেই মুকুটটা নূর দ্বারা তৈয়ার করা হবে।
হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাফেজে কোরআনের মাতা পিতাকে যেই মুকুটটা পরানো হবে সেই মুকুটটা নূর দ্বারা তৈয়ার করা হবে।
আর তাদের দুইজন তাদের মাতা পিতাকে এমন দুই জোড়া পোশাক দেওয়া হবে, দুই জোড়া পোশাক পরানো হবে।
আর তাদের দুইজন তাদের মাতা পিতাকে এমন দুই জোড়া পোশাক দেওয়া হবে, দুই জোড়া পোশাক পরানো হবে।
তার মাতা পিতা আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবেন, ওগো আল্লাহ, এই পোশাকটা আমাদেরকে কেন দেওয়া হয়েছে?
তার মাতা পিতা আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবেন, ওগো আল্লাহ, এই পোশাকটা আমাদেরকে কেন দেওয়া হয়েছে?
যেই পোশাকের দাম সারা দুনিয়া, সারা পৃথিবীর মানুষ তার মূল্য পরিশোধ করতে পারবে না।
যেই পোশাকের দাম সারা দুনিয়া, সারা পৃথিবীর মানুষ তার মূল্য পরিশোধ করতে পারবে না।
যখন আল্লাহ তাআলাকে প্রশ্ন করা হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে উত্তর আসবে।
যখন আল্লাহ তাআলাকে প্রশ্ন করা হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে উত্তর আসবে।
আল্লাহ বললেন, এই হাফেজের মাতা পিতা, তোমরা প্রশ্ন করেছো এই পোশাক তোমাদেরকে কেন দেওয়া হয়েছে?
আল্লাহ বললেন, এই হাফেজের মাতা পিতা, তোমরা প্রশ্ন করেছো এই পোশাক তোমাদেরকে কেন দেওয়া হয়েছে?
আল্লাহর পক্ষ থেকে উত্তর আসবে, ওই যে তোমাদের সন্তানদেরকে হাফেজে কোরআন বানাইছিলা, এর উপহার স্বরূপ তোমাকে এই পোশাক, দুই জোড়া পোশাক তোমাদেরকে পরানো হয়েছে।
আল্লাহর পক্ষ থেকে উত্তর আসবে, ওই যে তোমাদের সন্তানদেরকে হাফেজে কোরআন বানাইছিলা, এর উপহার স্বরূপ তোমাকে এই পোশাক, দুই জোড়া পোশাক তোমাদেরকে পরানো হয়েছে।
চিন্তা করেন যে হাফেজে কোরআনকে যে হেফজ করার কারণে যেই মুকুটটা তাদেরকে পরানো হবে, সেই মুকুটটা নূরের তৈরি হবে।
চিন্তা করেন যে হাফেজে কোরআনকে যে হেফজ করার কারণে যে মুকুটটা তাদেরকে পরানো হবে সেই মুকুটটা নূরের তৈরি হবে, আর তার মাতা পিতা উভয়জনকে দুই জোড়া পোশাক দেওয়া হবে, যেই পোশাকের মূল্য সারা পৃথিবী মিলে পরিশোধ করতে পারবে না।
আর তার মাতা পিতা উভয়জনকে দুই জোড়া পোশাক দেওয়া হবে, যেই পোশাকের মূল্য সারা পৃথিবী মিলে পরিশোধ করতে পারবে না। আল্লাহ তাআলাকে প্রশ্ন করবে, আল্লাহ,
আল্লাহ তাআলাকে প্রশ্ন করবে, আল্লাহ,
এই পোশাক আমাদেরকে কেন পরানো হয়েছে, কি কারণে আমাদেরকে পরানো হয়েছে?
এই পোশাক আমাদেরকে কেন পরানো হয়েছে, কি কারণে আমাদেরকে পরানো হয়েছে?
আল্লাহ তাআলা বলবেন, ওই যে দুনিয়াতে তুমি তোমার ছেলে মেয়েকে হাফেজ বানাইছিলা, এই জন্য তোমাদেরকে এই দুই জোড়া পোশাক পরানো হয়েছে।
আল্লাহ তাআলা বলবেন, ওই যে দুনিয়াতে তুমি তোমার ছেলে মেয়েকে হাফেজ বানাইছিলা, এই জন্য তোমাদেরকে এই দুই জোড়া পোশাক পরানো হয়েছে।
এজন্য তাদের হাফেজে কোরআনের যেমন মূল্য, আমার আপনার মা বাবারও তের সমান মূল্য।
এজন্য তাদের হাফেজে কোরআনের যেমন মূল্য, আমার আপনার মা বাবারও সমান মূল্য।
এজন্য কবি বলেন, जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, जिस शख्स की औलाद हुई हाफिज़ कुरान, जिस शख्स के औलाद हुए हाफिज़ कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा।
এজন্য কবি বলেন, जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, जिस शख्स की औलाद हुए हाफिज़ कुरान, जिस शख्स के औलाद हुए हाफिज़ कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा।
আল্লাহর নবীর খাদেম হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সারওয়ারে দু আলম নবী বলেন, وقال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم إن الله أهلنا من الناس قالوا يا رسول الله من هم هم أهل القرآن أهل الله وخاصته।
আল্লাহর নবীর খাদেম হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সরওয়ারে দু আলম নবী বলেন, وقال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم إن الله أهلنا من الناس قالوا يا رسول الله من هم هم أهل القرآن أهل الله وخاصته।
আল্লাহর নবীর খাদেম হযরত আনাস বলেন, সরওয়ারে দু আলম নবী বলেছেন,
আল্লাহর নবীর খাদেম হযরত আনাস বলেন, সরওয়ারে দু আলম বলেছেন,
তোমাদের মধ্য হতে কিছু মানুষ আল্লাহ তাআলার পরিবারভুক্ত এবং খাস ব্যক্তি।
তোমাদের মধ্য হতে কিছু মানুষ আল্লাহ তাআলার পরিবারভুক্ত এবং খাস ব্যক্তি।
সাহাবায়ে কেরাম বললেন, তারা কারা হে নবীজি?
সাহাবায়ে কেরাম বললেন, তারা কারা হে নবীজি?
আল্লাহর রাসূল বললেন, তারা হলো হাফেজে কোরআনওয়ালা, যারা কোরআন নিয়ে সারাক্ষণ পড়ে থাকে, কোরআনের তেলাওয়াত করে, তারা হচ্ছে আল্লাহ তাআলার পরিবারভুক্ত এবং খাস ব্যক্তি।
আল্লাহর রাসূল বললেন, তারা হলো হাফেজে কোরআন ওয়ালা, যারা কোরআন নিয়ে সারাক্ষণ পড়ে থাকে, কোরআনের তেলাওয়াত করে, তারা হচ্ছে আল্লাহ তাআলার পরিবারভুক্ত এবং খাস ব্যক্তি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম হযরত আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্য হতে কিছু মানুষ হচ্ছে আল্লাহ তাআলার পরিবারভুক্ত এবং খাস ব্যক্তি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম হযরত আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্য হতে কিছু মানুষ হচ্ছে আল্লাহ তাআলার পরিবারভুক্ত এবং খাস ব্যক্তি।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা?
তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হলো কোরআনওয়ালা।
তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হলো কোরআনওয়ালা।
কোরআনওয়ালাই হচ্ছে আল্লাহ তাআলার পরিবারভুক্ত এবং খাস ব্যক্তি।
কোরআনওয়ালাই হচ্ছে আল্লাহ তাআলার পরিবারভুক্ত এবং খাস ব্যক্তি।
আজকে আমাদের মাঝে খেলোয়াড়দেরকে যে মূল্য দেওয়া হয়, যে বেতন তাদের দেওয়া হয়, এই বেতন যদি একজন হাফেজে কোরআনকে দিয়া সহযোগিতা করত, এর উসিলায় আমার মনে হয় আল্লাহ তাদেরকে কিয়ামতের দিন ক্ষমা করে দিত।
আজকে আমাদের মাঝে খেলোয়াড়দেরকে যে মূল্য দেওয়া হয়, যে বেতন তাদের দেওয়া হয়, এই বেতন যদি একজন হাফেজে কোরআনকে দিয়া সহযোগিতা করত, এর উসিলায় আমার মনে হয় আল্লাহ তাদেরকে কিয়ামতের দিন ক্ষমা করে দিত।
একজন আলেম বা হাফেজ যখন
একজন আলেম বা হাফেজ যখন
জান্নাতের মধ্যে যাইবে, ওই লোকরা ডাকে বলবে, হুজুর আপনি আমাকে ছাইরা কোথায় যাইতেছেন?
জান্নাতের মধ্যে যাইবে, ওই লোকরা ডাইকে বলবে, হুজুর আপনি আমাকে ছাইরা কোথায় যাইতেছেন?
আমি না আপনাকে টাকা দিয়া সহযোগিতা করছিলাম, আমাকে জান্নাতে নিয়ে যাবেন না?
আমি না আপনাকে টাকা দিয়ে সহযোগিতা করছিলাম, আমাকে জান্নাতে নিয়ে যাবেন না, আপনি একাই চলে যাবেন?
আপনি একাই চলে যাবেন? ওই ব্যক্তি বলবে, আল্লাহ এ তো আমার টাকা দেওয়ার সহযোগিতা করছিল, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।
ওই ব্যক্তি বলবে, আল্লাহ এ তোমার টাকা দিয়ে সহযোগিতা করছিল, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।
আল্লাহ বলেন, যাও, তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, জান্নাতে চলে যাও।
আল্লাহ বলেন, যাও, তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, জান্নাতে চলে যাও।
কিন্তু আজকে দেখেন খেলোয়াড়রা দেশের মানিজ্জত মারতেছে, কিন্তু একজন হাফেজে কোরআন
কিন্তু আজকে দেখেন খেলোয়াড়রা দেশের মান ইজ্জত মারতেছে, কিন্তু একজন হাফেজে কোরআন
সে যেই দেশেই যাক না কেন
সে যেই দেশেই যাক না কেন
বাংলাদেশকে উঁচু করে, বাংলাদেশের সুনাম অর্জন করে তারা পুরস্কার নিয়ে দেশে ফিরতেছে।
বাংলাদেশকে উঁচু করে, বাংলাদেশের সুনাম অর্জন করে তারা পুরস্কার নিয়ে দেশে ফিরতেছে।
জীবনে শুনি নাই যে বাংলাদেশের খেলোয়াড়রা ম্যাচ জিততা কাপ লইয়া বাংলাদেশ হয়েছে,
জীবনে শুনি নাই যে বাংলাদেশের খেলোয়াড়রা ম্যাচ জিততা কাপ লইয়া বাংলাদেশ হয়েছে,
কিন্তু একজন হাফেজে কোরআন তাকায় দেখেন, হাফেজ তরিক আজকে আমাদের মাঝে আসছে, সে বিশ্বমানের হাফেজ, তার পুরস্কার কিন্তু শেষ নাই, অনেক পুরস্কার সে পাইছে।
কিন্তু একজন হাফেজে কোরআন তাকায় দেখেন, হাফেজ তরিক আজকে আমাদের মাঝে আসছে, সে বিশ্বমানের হাফেজ, তার পুরস্কার কিন্তু শেষ নাই, অনেক পুরস্কার সে পাইছে।
সে যে পুরস্কার অর্জন করছে, একটা খেলোয়াড়ও সেই পুরস্কার অর্জন করতে পারে না।
সে যে পুরস্কার অর্জন করছে, একটা খেলোয়াড় সেই পুরস্কার অর্জন করতে পারে না।
এজন্য একজন আপনি যদি কোরআনকে মোহাব্বত করেন, আপনিও দামি হয়ে যাবেন।
এজন্য একজন আপনি যদি কোরআনকে মুহাব্বত করেন, আপনিও দামি হয়ে যাবেন।
হাদিসের মধ্যে আসছে,
হাদিসের মধ্যে আসছে,
একজন হাফেজ কোরআন 10 জনকে নিয়ে জান্নাতে যাইবে।
একজন হাফেজে কোরআন 10 জনকে নিয়ে জান্নাতে যাইবে।
আল্লাহর নবীর খাদেম, আল্লাহর নবীর সাহাবী বলেন,
আল্লাহর নবীর খাদেম, আল্লাহর নবীর সাহাবী বলেন,
হাফেজে কোরআন সে যখন কোরআন পড়লো, হেফজ করলো, হালালকে হালাল বুঝলো, হারামকে হারাম বুঝলো,
হাফেজে কোরআন সে যখন কোরআন পড়লো, হেফজ করলো, হালালকে হালাল বুঝলো, হারামকে হারাম বুঝলো,
আল্লাহ তাআলা তাকে 10 জন ব্যক্তির সুপারিশ করার ক্ষমতা তাকে দান করবেন।
আল্লাহ তাআলা তাকে 10 জন ব্যক্তির সুপারিশ করার ক্ষমতা তাকে দান করবেন।
এমন 10 জন ব্যক্তিকে সুপারিশের ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দান করবেন, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
এমন 10 জন ব্যক্তিকে সুপারিশের ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দান করবেন, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
এমন 10 জন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশ তাকে দেওয়া হবে।
এমন 10 জন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশ তাকে দেওয়া হবে।
আল্লাহর নবীর সাহাবী বলেন,
আল্লাহ নবীর সাহাবী বলেন,
একজন হাফেজ কোরআন সে যখন হেফজ করলো, কোরআন যে আমল করলো,
হাফেজে যখন হেফজ করলো, কোরআন যে আমল করলো,
হালালকে হালাল বুঝলো, হারাম, ওই হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা এমন 10 জনকে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিবেন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
হালালকে হালাল বুঝলো, হারাম ওই হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা এমন 10 জনকে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিবেন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
চিন্তা করেন তা আল্লাহ তাআলা কেমন ক্ষমতা তাদেরকে দান করবেন।
চিন্তা করেন আল্লাহ তাআলা কেমন ক্ষমতা তাদেরকে দান করবেন।
আরেক হাদিসে আসছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন,
আরেক হাদিসে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন,
সরওয়ারে দু আলম বলছেন,
সারওয়ারে দু আলম বলছেন,
যে ব্যক্তি কোরআন পড়ল, কোরআন সম্পর্কে জানলো, সে সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে।
যে ব্যক্তি কোরআন পড়ল, কোরআন সম্পর্কে জানলো, সে সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে।
আর যে ব্যক্তির কোরআন শিখতে কষ্ট হয় সে ব্যক্তি দ্বিগুণ সওয়াব লাভ করবে।
আর যে ব্যক্তির কোরআন শিখতে কষ্ট হয় সে ব্যক্তি দ্বিগুণ সওয়াব লাভ করবে।
এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা নিয়ত করি, আল্লাহ আমাদেরকে ছেলে দান করলেও হাফেজ বানাইব, মেয়ে দান করলেও আমরা হাফেজে কোরআন বানাইব।
এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা নিয়ত করি, আল্লাহ আমাদেরকে ছেলে দান করলেও হাফেজ বানাইব, মেয়ে দান করলেও আমরা হাফেজে কোরআন বানাইব।
এই যে মাদ্রাসা,
এই যে মাদ্রাসা,
আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করুক,
আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করুক,
এবং যিনি এই মাদ্রাসার মুহতামিম সাহেব, আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করুক।
এবং যিনি এই মাদ্রাসার মুহতামিম সাহেব, আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করুক।
আজকে থেকে আমরা পণ করব যে আল্লাহ তাআলা আমাকে যেই নিয়ামত দেখ না কেন, সেই নিয়ামতেই আমরা ইংলিশ পড়াই।
আজকে থেকে আমরা পণ করব যে আল্লাহ তাআলা আমাকে যে নিয়ামত দেখ না কেন, সেই নিয়ামতে আমরা ইংলিশ পড়াই।
ইংলিশের সময় কিন্তু আল্লাহ রসুল বলে নাই যে ABCD শিখবা, তোমাকে
ইংলিশের সময় কিন্তু আল্লাহ রসুল বলে নাই যে ABCD শিখবা, তোমাকে
10 জন জাহান্নাম, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন 10 জনকে তোমাকে জান্নাতে নিয়ে যাবার সুপারিশ করার ক্ষমতা তোমাকে দান করব।
10 জন জাহান্নাম, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন 10 জনকে তোমাকে জান্নাতে নিয়ে যাবার সুপারিশ করার ক্ষমতা তোমাকে দান করব।
কিন্তু খেয়াল করে দেখেন, এই কোরআনের বেলায়, হাফিজ কোরআনের বেলায় আল্লাহ তাআলা এই হাদিস বলেছে,
কিন্তু খেয়াল করে দেখেন, এই কোরআনের বেলায়, হাফিজ কোরআনের বেলায় আল্লাহ তাআলা এই হাদিস বলেছে,
যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে এরকম 10 জনকে জান্নাতে নিয়ে যাবে হাফেজে কোরআন।
যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে এরকম 10 জনকে জান্নাতে নিয়ে যাবে হাফেজে কোরআন।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সরওয়ারে দু আলম নবী বলেছেন,
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সরওয়ারে দু আলম নবী বলেছেন, যে
যে ব্যক্তির ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত হইতেছে, আবার কোরআনে কারিম নিয়ে আলোচনা করতেছে, চর্চা করতেছে,
ব্যক্তির ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত হইতেছে, আবার কোরআনে কারিম নিয়ে আলোচনা করতেছে, চর্চা করতেছে,
সে ঘরকে আল্লাহ তাআলার ফেরেশতারা তাদেরকে ঘিরা ফেলে এবং আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হয় এবং আল্লাহ
সে ঘরকে আল্লাহ তাআলার ফেরেশতারা তাদেরকে ঘিরে ফেলে এবং আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হয় এবং আল্লাহ তাআলা
তাআলা সম্মানিত ফেরেশতার সামনে তাদের নিয়ে আলোচনা করেন।
সম্মানিত ফেরেশতার সামনে তাদের নিয়ে আলোচনা করেন।
কাদের নিয়ে আলোচনা করেন?
কাদের নিয়ে আলোচনা করেন?
যে ঘরের মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াত হয়,
যে ঘরের মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াত হয়,
এবং
এবং
কোরআন নিয়ে চর্চা করে তারা
কোরআন নিয়ে চর্চা করে তারা
এমন ঘরকে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা ঘিরা ফেলে এবং আল্লাহ তাআলা
এমন ঘরকে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা ঘিরা ফেলে এবং আল্লাহ তাআলা
সম্মানিত ফেরেশতাদের সাথে তাদের নিয়ে আলোচনা করতে থাকেন।
সম্মানিত ফেরেশতাদের সাথে তাদের নিয়ে আলোচনা করতে থাকে।
এমন একজন সাহাবী হাদিস বর্ণনা করেছেন, এই হাদিসটা প্রত্যেক সাহাবাই কেরাম কেউ না কারো কোনো কাজ ছিল, এই সাহাবীর একটা কাজই ছিল।
এমন একজন সাহাবী হাদিস বর্ণনা করেছেন, এই হাদিসটা প্রত্যেক সাহাবায়ে কেরাম কেউ না কারো কোনো কাজ ছিল, এই সাহাবীর একটা কাজই ছিল, আল্লাহর রসুল যে হাদিসটা বলতেন উনি সেটা নোট করতেন।
আল্লাহর রসুল যে হাদিসটা বলতেন উনি সেটা নোট করতেন। এই জন্য বড় বড় কিতাব খুললে হযরত আবু হুরায়রার হাদিসই বেশি পাওয়া যায়।
এই জন্য বড় বড় কিতাব খুললে হযরত আবু হুরায়রার হাদিসই বেশি পাওয়া যায়।
একটা কাজই তার ছিল, এই কাজটাই তিনি করতেন।
একটা কাজই তার ছিল, এই কাজটাই তিনি করতেন।
এই জন্য বড় বড় কিতাবে তার হাদিস পাওয়া যায়, বেশি বেশি হাদিস।
এই জন্য বড় বড় কিতাবে তার হাদিস পাওয়া যায়, বেশি বেশি হাদিস।
বুখারী শরীফ করেন, মুসলিম শরীফ করেন, তিরমিজি শরীফ করেন, হাদিসের জগতে যত বড় বড় কিতাব রয়েছে এই কিতাবগুলো খুললেই হযরত আবু হুরায়রার হাদিস পাওয়া যায়।
বুখারী শরীফ করেন, মুসলিম শরীফ করেন, তিরমিজি শরীফ করেন, হাদিসের জগতে যত বড় বড় কিতাব রয়েছে এই কিতাবগুলো খুললেই হযরত আবু হুরায়রার হাদিস পাওয়া যায়।
এমন একজন সাহাবী হাদিস বর্ণনা করেছে।
এমন একজন সাহাবী হাদিস বর্ণনা করেছে।
সারওয়ার দু আলম বলেন,
সারওয়ার আলম বলেন,
হাফেজে কোরআনকে বলা হবে তুমি পড়তে থাকো, উঠতে থাকো।
হাফেজে কোরআনকে বলা হবে তুমি পড়তে থাকো, উঠতে থাকো।
হাফেজে কোরআন পড়বে আলিফ লাম মিম,
হাফেজে কোরআন পড়বে আলিফ লাম মিম,
সূরা নাস পর্যন্ত পড়বে।
সূরা নাস পর্যন্ত পড়বে।
তার সে যতটুকু পরিমাণ পড়েছে আল্লাহ তাআলা তাকে সেইটুকু পরিমাণ তাকে জান্নাতের মধ্যে বাড়ি দিবেন।
তার সে যতটুকু পরিমাণ পড়েছে আল্লাহ তাআলা তাকে সেইটুকু পরিমাণ তাকে জান্নাতের মধ্যে বাড়ি দিবেন।
হাদিস শরীফে আসছে সেই দরজাটা কিরকম দরজা হবে?
হাদিস শরীফে আসছে সেই দরজাটা কিরকম দরজা হবে?
কাঠের দরজা না, না, 70,000 সোনারূপার দরজা থাকবে, যেই প্রাসাদটা হাফেজে কোরআনকে দেওয়া হবে।
কাঠের দরজা না না, 70,000 সোনারূপার দরজা থাকবে, যেই প্রাসাদটা হাফেজে কোরআনকে দেওয়া হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে
আল্লাহ তাআলা আমাদের সকলকে
হাফেজে কোরআনকে মূল্যায়ন করার তৌফিক দান করুক।
হাফেজে কোরআনকে মূল্যায়ন করার তৌফিক দান করুক।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।